আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। বাংলাদেশে জাতিসংঘের শান্তি মিশন শুরু হয়ে যাবে, তার আগে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস তৈরি হচ্ছে। এটি একটি ষড়যন্ত্রমূলক কাজ বলে মনে করছেন দেশের আলেম ওলামা সমাজ সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো। তারা বলছেন এটি মূলত মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করে, এটি আপনাদের সবারই জানা। জাতিসংঘের আঞ্চলিক এই অফিসটি তৈরি হলে সেক্ষেত্রে দেখা যাবে বাংলাদেশের উপর কর্তৃত্ব তারা বজায় রাখার চেষ্টা করবে। সেন্ট মার্টিন সহ পাহাড়ি এলাকাগুলোতে জাতিসংঘের শান্তি রক্ষী মিশন আপনারা জানেন যে সেখানে স্থাপন করতে পারে, শান্তি স্থাপনের জন্য, পাহাড়ে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য। সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর এমনিতেই আপনারা জানেন যে গত বছরের জুলাই আন্দোলনে শেখ হাসিনাকে সাপোর্ট করা এবং জাতিসংঘের গাড়ি ব্যবহার করে সেখানে ছাত্রছাত্রীদের উপরে নির্মমভাবে অত্যাচার নির্যাতন গুলি করা, এইসব কর্মকাণ্ডগুলো করার কারণে এমনিতেই লাল তালিকায় রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এরপরেও পাহাড়ে যদি শান্তি শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে যারা কঠোর হয়, সেক্ষেত্রে পাহাড়ের আপনারা জানেন যে বিশাল একটা বিষয় রয়েছে দখলের, সেখানে মায়ানমার দখল করতে পারে। পাশাপাশি আপনারা জানেন যে মায়ানমারের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্কের অবনতি, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে রোহিঙ্গা। এই রোহিঙ্গার প্রত্যাবর্তন শুরু হওয়ার কথা থাকলেও কিন্তু হচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে চুক্তি করতে চাচ্ছিলেন মায়ানমারে প্রেরণের জন্য, সেখানে তিন বাহিনী বাধা প্রদান করে। কিন্তু তিনি মানবাধিকার কমিশন প্রতিষ্ঠা করে আবারও বিপদে পড়বেন। দেশের মানুষের কাছ থেকে যে ভালোবাসা পেয়েছিলেন সে ভালোবাসা হারাবেন। আজকে জুম্মার নামাজ পর দেখা গেছে যে বিভিন্ন স্থানে আলেম ওলামারা তারা দাঁড়িয়েছেন, এর বিরোধিতা করেছেন। যে জাতিসংঘ শান্তি মানবাধিকার কমিশন ফিলিস্তিনের মতো জায়গায় শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি, তারা বাংলাদেশে কি করতে আসবে? বাংলাদেশের কিসের এত মানবাধিকার লঙ্ঘন? এমনিতেই লঙ্ঘন আছে, কিন্তু সেগুলো বাস্তবায়ন করতে পারবে না, আর বিপদ ঘটাবে বাংলাদেশের জন্য। তাই আপাতত এই একটি জটিল ইস্যু হয়ে দাঁড়িয়েছে মানবাধিকার কমিশন জাতিসংঘের। আশা করা যায় যদি আবারও সবাই মাঠে নামে এই বিষয়টাকে হটিয়ে দেওয়া যাবে।